নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা বন্ধুরা এটা আগামী আগস্ট মাসের রাশিফল এবং লাস্ট রাশি বাকি একটাই রয়েছে তুলা রাশি। তো তুলার রাশিফলের ভিডিও, অর্থাৎ আপনি যখন তুলার মানুষ বা আপনি যখন তুলা রাশির জাতক বা জাতিকা, আগস্ট মাস আপনাকে বা আপনাদেরকে কী রেজাল্ট, কী ফল দেবে, কি হতে পারে, কিভাবে আমরা চলতে পারি না পারি, সেই ইনফরমেশানটাই এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেট আপডেটগুলো আছে এবং অবশ্যই ডেসক্রিপশান দেখুন, ওখানে কন্ট্যাক্ট নাম্বার বা যোগাযোগের ইনফরমেশানগুলো দেয়া আছে। তাহলে চলুন শুরু করি বা শুরু করা যাক। তুলার মানুষজনদের ক্ষেত্রে আগস্ট মাস কী রেজাল্ট হচ্ছে, কি ফল হচ্ছে বা কিভাবে চলতে পারেন। দেখুন বন্ধুরা, তুলা রাশির জন্য কিছু পার্ট অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, আমি আসবো পরপর, কিন্তু প্রথমত যে পার্টটা খুব একটু টেনশানের, খুব নয় একটু টেনশানের, সেটা হচ্ছে হেলথ। তুলার সিক্স হাউসে রাহু এবং ষষ্ঠপতি অষ্টমে বসে থাকা, এটা শরীর নিয়ে কিন্তু খুব একটা বা শরীরজনিত জায়গা কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। তো আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, হেলথ লক্ষ্য রাখবেন এবং খুচরো ভোগান্তি চলতে পারে, দীর্ঘস্থায়ী রোগ ভোগের সম্ভাবনা তৈরি করছে। মানে ধরুন আমি অসুস্থ, তো আমার শরীরটা ভোগাচ্ছে, ভুগিয়েই যাচ্ছে, এই ব্যাপারটা হতে পারে। কোনো ট্রিটমেন্ট প্রসেস লেন্দি হতে পারে বা এই জায়গাগুলো আমাদেরকে বা আমরা যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছি, আমাদেরকে এই জায়গা বা এই দিকগুলো কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রেখে চলতে হচ্ছে। সো এটা একটু খেয়াল রাখবেন বা এটা একটু দেখে চলবেন আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা। লক্ষ্য রাখার বা নজর রাখার প্রয়োজন বা প্রয়োজনীয়তা থাকছে বা রয়েছে। অপরদিকে তুলার ফ্যামিলির হেলথ ভালো হবে, বাবা মা, এজেড বা সিনিয়র মানুষ যারা রয়েছেন, সন্তান, এই জায়গাগুলো বা এই হেলথের ব্যাপারগুলো, এনাদের হেলথগুলো অনেকাংশে শুভ বা অনেকাংশে বেটার রেজাল্ট দিচ্ছে। তো বন্ধুরা, আমি যখন তুলার মানুষ বা তুলার জাতক জাতিকা হচ্ছে, আমার পরিবার পরিজন, পরিবারের মানুষজন, তাদের শরীর বা তাদের স্বাস্থ্য ভালো থাকলেও আমার শরীরের জায়গাটা খুব একটা ভালো নয়। ট্যুর অ্যান্ড ট্রাভেল, যদি কোনো ট্যুরে যাওয়ার ব্যাপার থাকে, কোনো ট্রাভেল থাকে, কোনো অফিসিয়াল কোনো ট্যুর থাকে, এই সেগমেন্টটা কিন্তু যথেষ্ট ভালো বা এই ব্যাপারটা কিন্তু স্টেবল রেজাল্ট দিচ্ছে বা ভালো ফল দিচ্ছে। তো ট্যুর অ্যান্ড ট্রাভেল চলতে পারে। ইনভেস্টমেন্ট খুব ভালো হতে পারে। কোনো ধরনের ইনভেস্টমেন্ট, যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট যেগুলো লং টার্মে বা ফিউচার প্ল্যানিংয়ের জন্য খুব ভালো হতে পারে। জায়গা জমি, প্রপার্টি, ফ্ল্যাট, এই যে ব্যাপার স্যাপারগুলো বা এই যে দিকগুলো, এই যে জায়গাগুলো, দিকগুলো রয়েছে, এগুলো কিন্তু তুলাকে যথেষ্ট স্টেবল বা পজিটিভ রেজাল্ট দেবে বা পজিটিভ পজিটিভ ফল বা ফিল করাবে।
তো বন্ধুরা, আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা কোনো কিছু কিনতে চাইছেন, পরিবারের জন্য কোনো কিছু কিনতে চাইছেন, এই দিকগুলো কিন্তু ভালো করছে বা পজিটিভ করছে, প্লাস পয়েন্ট বা পজিটিভ পয়েন্ট। কিন্তু cash in hand, proper savings, এটা একটু চাপের হচ্ছে। ফ্লো বাড়বে, দ্বিতীয়াপতি দ্বিতীয়াকে দেখছে, ফ্লো অবশ্যই বাড়বে, কিন্তু দ্বিতীয়াপতি অষ্টমে বসে রয়েছে, টাকা নষ্টও করবে, বাজে খরচা কিছু ক্ষেত্রে করাবে বা ফালতু খরচা কিন্তু, অহেতুক খরচা কিন্তু হতে থাকবে বা চলবে। সো আপনি তুলার মানুষ, এই দিক বা এই জায়গা খেয়াল রাখছেন বা লক্ষ্য রাখছেন, তবে কেনাকাটি বা এগুলোর জন্য ভালো ফল দেবে। আর একটা যে প্লাস পয়েন্ট সেটা বলবো লিগাল প্রবলেম। অনেকের থাকে না লিগাল একটা বড় ইস্যুস বা লিগাল প্রবলেম, অনেকের ক্ষেত্রে বড় একটা সমস্যা বা টেনশানের, এটা কিন্তু প্লাস পজিটিভ হচ্ছে। এবং এক্ষেত্রে ইনক্লুড করব জমি, জায়গা, ভূমি বা প্রপার্টি, এই ধরনের কোনো রকম ইনভেস্টমেন্ট বা ব্যাপার স্যাপার, এবং সঙ্গে জমি নিয়ে কোনো প্রবলেমে ভুগছি, জায়গা নিয়ে কোনো প্রবলেমে ভুগছি, পারিবারিক কোনো বিবাদ চলছে, লিগাল ব্যাপার স্যাপার রয়েছে, এগুলো প্লাস পয়েন্ট হচ্ছে বা পজিটিভ পজিটিভ পয়েন্ট হচ্ছে। পৈতৃক সূত্রে কিছু পাওয়ার ব্যাপার থাকলে হয়তো এরকম কিছু, সেটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ রেজাল্ট দিতে পারে। তো এটা পজিটিভ দিক হচ্ছে। আমি চাকরির জায়গাটা দেখি, কারণ চাকরিটাই তো বা বিজনেস, এটাই তো আমাদের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট পার্ট। দেখুন, প্রথমত বলি, যারা ফ্রেশার ছেলে মেয়ে, যারা চাকরি খুঁজছেন বা যারা বেকার হয়ে আছেন, থাকেন অনেকে বা রয়েছেন, আমি তাদের ক্ষেত্রে ফলাফলগুলো কিন্তু খুব একটা জোরালো দেখতে পাচ্ছি না, পরিষ্কার কথা। কারণ যারা ফ্রেশার্স বা চাকরি সন্ধান বা ফাইন্ড বা খুঁজছেন, সার্চে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু চাপ আছে বা তাদের ক্ষেত্রে কিন্তু চাপ বাড়ছে। এই মুহূর্তে চাকরি চেঞ্জ করা, যারা চেঞ্জ করতে চাইছেন একটু দেখে, কর্মসূত্রে দূরযাত্রা দূর ভ্রমণ আলাদা জিনিস। আমি চেঞ্জ করব, আমি ধরুন নিউ টাউনে আছি, রাজারহাটে যাচ্ছি, রাজারহাট থেকে বেহালা যাচ্ছি, বেহালা থেকে কসবা যাচ্ছি, এই যে চেঞ্জেস চেঞ্জেসগুলো খুব একটা ভালো হচ্ছে না, এটা একটু দেখে দেখুন। বেসিক একটা ভয় আমাদের কি থাকে, ভাই চাকরি কি থাকবে না চলে যাবে, থাকবে তো কন্টিনিউ করতে পারবো তো, এই যে ভয়টা, চাকরি কন্টিনিউ হচ্ছে কিন্তু চাকরি ক্ষেত্রে এক্সট্রা বার্ডেন বইতে হবে, এক্সট্রা বোঝা বোঝা বা প্রেসার চলছে। দেখুন দশমে রবি, অফিসের পরিবেশ পরিস্থিতিগুলো স্টেবল, আমার পাশে দাঁড়াচ্ছে, কিন্তু অষ্টমস্থ বৃহস্পতি এক নম্বর কথা, আর নবম আর একা এক নয় এগারো কানেক্ট করছে, কিন্তু সেখানে শুক্র অষ্টমপতিও বটে। তো এক্ষেত্রে কর্মক্ষেত্রে খুচরো খুচরো চাপ, খুচরো নয় ভালো রকমের চাপ আপনার বা আপনাদের জন্য আসবে বা চলবে, এটা কিন্তু ঘটনা বন্ধুরা। তো এই জায়গাটা দেখতে হবে। প্রজেক্ট পাওয়া, প্রজেক্ট নিয়ে কাজ করা, সেলস বা মার্কেটিং, এই যে ব্যাপারগুলো, এটা ভালোর দিকে যাচ্ছে, এটা ভালো হতে পারে। কথা বলা, কাজের জায়গায় কোনো প্রেজেন্টেশান, কোনো মিটিং, মাল বেচা, এই এই দিকগুলো কিন্তু যথেষ্ট স্টেবল। তো এবং যখন আপনি কোনো দায়িত্বে রয়েছেন, দায়িত্ব নিচ্ছেন বা দায়িত্বে রয়েছেন, আমার মনে হয় আপনার বা আপনাদের ফলাফলগুলো ভালোর দিকে যাচ্ছে। কিন্তু এক্সট্রা বোঝা, এক্সট্রা হেডেক, একটু বেশি চাপ, প্রেসার, এটা তুলার জাতক বা জাতিকাদের চলছে। চেঞ্জেস দেখে প্রজেক্ট পাবেন, কাজ কমপ্লিট হবে তো? ইয়েস, কাজ কমপ্লিট হবে, কাজ কমপ্লিট করে আসতে পারবেন, অসুবিধা নেই। কিন্তু শত্রুতাও এমন কিছু বলছি না, প্রেসারটা বা চাপটা প্রচুর, এটা বলতে চাইছি, থাকবে। জেলাসি কিছুটা পাবেন, একটু কিছু ক্ষেত্রে একটু কনস্পিরেসি পেতে পারেন, বাট এইটুকুই, তার বেশি অসুবিধার জায়গা নেই। ঘাঁটিয়ে দেবে, প্রবলেমে ফেলে দেবে জায়গা নেই। টার্গেট রিচ, যারা টার্গেট বা সেলসে আছেন, বহু ছেলে মেয়ে থাকেন, টার্গেট রিচ বা অ্যাচিভমেন্ট কিন্তু আসবে। তো এটা ঘটনা। বাট ফ্রেশার্সরা একটু চাপে আছেন। আমি বন্ধুরা তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই মাস বিজনেস মন্দার দিকে যাচ্ছে, বিজনেস খুব একটা ভালো নয়, বা ব্যবসা করা, বাণিজ্য করা, এটা কিন্তু খুব একটা ভালো চলছে না, প্রবলেম আছে এবং ভোগাবে আপনাকে। তো আপনি যখন তুলার মানুষ, আপনি একজন বিজনেসম্যান বা বিজনেস ওম্যান, আপনাকে অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হচ্ছে এবং বিজনেসকে ভাবতে হচ্ছে, ভাবতে হবে যে কেন হচ্ছে না, কোথা থেকে হচ্ছে না। Self employed, freelancing, counter base কাজকর্ম, ধরুন আমার কাউন্টার, এই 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 জায়গাগুলো কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। ওভারঅল অ্যাভারেজ চলছে। শিল্পীরা ভালো রেজাল্ট পেতে পারেন কিছুটা, গ্ল্যামার নিয়ে কাজ করছেন যারা, লিগাল সেলে যারা রয়েছেন, এরা হয়তো কিছুটা ভালো রেজাল্ট পেতে পারেন, বাট বাট বাদবাকি জনদের ক্ষেত্রে চাপ দেখাচ্ছে। প্রেমজ ব্যাপার স্যাপার তুলার ক্ষেত্রে সাকসেস দেবে। প্রেম সংক্রান্ত বাধা, জটিলতা, অসুবিধা মিটতে পারে। প্রেমে পড়তে পারেন, প্রেম এগোতে পারে, প্রেমে গণ্ডগোল চলছে, অশান্তি চলছে, ঝামেলা চলছে, এগুলো মিটতে পারে। পারিবারিক বিবাদ, পারিবারিক অশান্তি, পারিবারিক গোলযোগ, এটাও কিন্তু মেটার চান্সেস দেখাচ্ছে।
মেটার ব্যাপার মেটার দিকে যাচ্ছে বা কন্ট্রোলে থাকবে, গ্রিপে থাকবে, প্রেমটা কন্ট্রোলে থাকবে। বন্ধুত্ব অ্যাভারেজ, বন্ধুত্ব খুব একটা ভালো অ্যাডভাইজার, ভালো বন্ধু পেতে একটু সমস্যা রয়েছে। বিয়ের যোগাযোগের জন্য সময় কিন্তু ভীষণ ভালো। বিয়ের অ্যারেঞ্জ, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা, প্রেম প্রেমটা বিয়েতে কনভার্ট করা, বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া, এই ব্যাপারগুলো বা এই দিকগুলোর জন্য কিন্তু তুলার জন্য সময় যথেষ্ট ভালো বা যথেষ্ট স্টেবল বলতে পারি। কিন্তু দাম্পত্য জীবন, হাজব্যান্ড এবং ওয়াইফের সম্পর্ক হচ্ছে না, চাপ রয়েছে এবং অ্যাভারেজ রেজাল্ট দিচ্ছে, অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে। ধরুন যাদের পঁচিশ বছর, তিরিশ বছর, কুড়ি বছর বিয়ে হয়েছে, তারা সবটা ম্যানেজ করে নিতে জানেন বা পারেন। কিন্তু এক্ষেত্রে যারা ধরুন নর্মাল নর্মাল কাপেল দশ বারো বছর, পাঁচ বছর, সাত বছর, দু বছর, এদের ক্ষেত্রে বা এনাদের ক্ষেত্রে রিলেশনশিপ কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটা মানে এটা বলা উচিত নয় যে প্রেম দাম্পত্য জীবনের মাঝখানে কিছু ক্ষেত্রে কিছু জিনিসপত্র তৈরি হতে পারে। আশা করছি যারা ম্যারিড তারা বুঝতে পারছেন। তো এই জায়গাটা একটু খেয়াল রেখে বা একটু দেখে চলবেন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, সম্পর্কগত দিকগুলো আমার মনে হয়, আমার মতে আপনাদেরকে একটু নজর বা চোখ কান খোলা রেখে চলা উচিত আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা। সো আপনি এটা খেয়াল রাখবেন বা লক্ষ্য রাখবেন। লাস্ট পার্ট এডুকেশান, তুলা রেডি থাকুন। এডুকেশান এডুকেশানটাকে একদম পিকে নিয়ে যেতে হবে, একদম হিট করতে হবে টপ জায়গায়। প্রাইমারি লেভেল একটু ভোগাবে, একটু ভোগাবে, হচ্ছে না পড়াশোনা, মাধ্যমিক ধরতে পারি, খুব বেশি হলে এইচএস ধরতে পারি। এই এই লেভেলের পড়াশোনা, এই ধরনের স্টুডেন্টদের পড়াশোনা গড়পড়তা। দেখুন পড়াশোনা তিন চারটে ভাগ থাকে, দিক থাকে। এনার্জি, এনার্জি রয়েছে একটু উপর লেভেলের। দু নম্বর হচ্ছে যারা টিচার, দেখুন ক্লাস টু এর বাচ্চা টিচারদের সাপোর্ট বাগুলো অত ধরতে লাগে না, কিন্তু যারা হায়ার লেভেলে আছেন তাদের টিচার বা গুরু, গুরুস্থানীয় ব্যক্তি, এনাদের সাপোর্টগুলো লাগে। তো টিচারদের সাপোর্ট আসছে। ক্যাচিং পাওয়ার, ক্যাচ করতে পারছি কি না, তো পড়াশোনা ক্যাচ করতে পারছেন। প্রেম ভালো হচ্ছে, তো প্রেমের হেডেক নামছে, সেটাও পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল দিতে পারে। তো উচ্চশিক্ষায় সাফল্য, এইট হাউসে বৃহস্পতি। শুধু আমি আগস্ট, সেপ্টেম্বর, জুলাই এগুলো বলছি না, আগামী সময়গুলো রিসার্চ, পিএইচডি, ডক্টরেট বা এই ধরনের পড়াশোনা, মাস্টার্স, এই উচ্চশিক্ষাগুলো সাকসেস বের করে নিয়ে আসতে হবে। নবমপতি এ মাসে অন্তত একাদশে বসে রয়েছে, অষ্টমের সাথে যুক্ত হয়ে বসে রয়েছে, কিছু প্রবলেম চলতে পারে, সেটা পার্সোনাল কিছু প্রবলেম কারোর ক্ষেত্রে চলতে পারে, কিন্তু উচ্চশিক্ষা বা এডুকেশানের সাকসেস। এবং যারা দেখুন পড়ার জন্য তৈরি হচ্ছেন, ফ্রেশার্স ছেলে মেয়ে, তাদের ক্ষেত্রে ফল ভালো আসবে। এখানে এটা বুঝবেন, ফ্রেশার্স বলেছি, উল্লেখ করেছি, প্রথমে বলেছিলাম ফ্রেশার্সরা প্রবলেমে পড়বেন, কিন্তু ফ্রেশার্স বলতে আমি এক্ষেত্রে বলছি যারা পড়াশোনা করছেন এদেরকে বলছি। এমবিএ, বিবিএ, চাকরির পরীক্ষাগুলোর জন্য দু মাস চার মাস পর থেকে পরীক্ষা দেবেন, ভালো ফল আসছে। তো এটা তুলা রাশি। তিনটে নক্ষত্র পার করে, চিত্রা, সাথী, বিশাখা। অ্যাংজাইটি চিত্রার ক্ষেত্রে বড় প্রবলেম। সাথী নক্ষত্রের জাতক বা জাতিকারা রং ক্যালকুলেশন ভোগাতে পারে, ভুল চিন্তা, ভুল ক্যালকুলেশন, ভুল হিসাব নিকাশ। বিশাখা নক্ষত্র লেট করে সাকসেস, সব কিছুতে একটু ডিলে হচ্ছে, এটা প্রবলেমের। তো এই ব্যাপারটা লক্ষ্য রাখবেন। এবং বন্ধুরা, এটাই তুলা রাশির আগস্ট মাসের রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, সাহায্য করবে, করতে পারে। এটুকুই এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই আপনারা শান্তিতে থাকুন। নমস্কার।